ভিডিওটা অন হচ্ছে, ভিডিওটি দেখেন ভালো করে।
হুম হুম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে এই বক্স নিয়ে আসছি। অনেকেই জানেন এই বক্সের ভিতরে কি থাকে, অনেকেই জানেন না। তো এই দেখেন ইউটিউব লেখা, অনেকেই বুঝতে পারছেন হয়তো ইউটিউব সম্পর্কে, ইউটিউব সিলভার প্লে বাটন এটি। তো আমি মাত্র 30 দিনের ব্যবধানে কিভাবে এত অল্প সময়ে দুইটি সিলভার প্লে বাটন পেলাম এবং এই এক মাসের ব্যবধানে কত টাকা ইনকাম করলাম এবং কিভাবে এই এক মাসে এত দ্রুত সফলতা অর্জন করলাম, এই গল্পই শেয়ার করব এবং শেষে ইউটিউব সম্পর্কে টিপস শেয়ার করব, যে টিপস পেলে আপনারা নতুন ক্রিয়েটর যারা আছেন তারা সত্যিই উপকৃত হতে পারবেন। এবং আরও ইউটিউব সম্পর্কে অনেক গোপনীয় সেটিং সম্পর্কেও আলোচনা করা হবে। তো আমরা এগুলো আলোচনা করব শেষে। তো শেষ পর্যন্ত যদি দেখেন অবশ্যই আশা করি এই ভিডিও থেকে কিছু না কিছু সফলতার বা গল্প বা হেল্প পাবেন ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন ফুল ভিডিও। আমরা এখন মূল আলোচনায় চলে যাচ্ছি। তো মূল আলোচনা কোনটা, আজকে আমি এই সিলভার প্লে বাটন উন্মুক্ত করব, করে আপনাদেরকে দেখাবো এখানে কি কি থাকে, এখানে কি কি থাকে এবং এটা দেখতে কেমন। তো ধন্যবাদ সকলকেই, আমার প্রিয় ভিউয়ার যারা আছেন সাবস্ক্রাইবার, তাদের জন্য এই সফলতা দুইটা পাইছি দুইটা চ্যানেলে খুব অল্প সময়ে, মাত্র 30 দিনে। তো প্রথমে আমি এটা উন্মুক্ত করে দেখাবো। সর্বপ্রথম যখন আমরা এটা খুলি তখন আমরা অফিসিয়ালি একটা ইউটিউবের চিঠি দেখতে পাইলাম। এখানে একটা মেইলও দেওয়া আছে, যদি আমার এই সিলভার প্লে বাটনটা কোনো ক্ষতিগ্রস্ত হয় ওদের সাথে যোগাযোগ করে ওদেরকে জানানোর বিষয় বলা হয়েছে। তারপরে একটা ওদের কার্ড, ওদের অফিসের ঠিকানা আমেরিকা। কেউ যদি যেতে চান আমার সাথে, আমি কিন্তু অবশ্যই যাব, তো আমার সাথে যাবেন, আমরা একসাথে ভিজিট করে আসবো। আর তারপরে একটা ক্লিনার আছে এখানে, যে সিলভার প্লে বাটনটা ক্লিন করার জন্য। তারপরে একটা চিঠি আছে, প্রথমে 100 সাবস্ক্রাইবার থাকতে আমার অনুভূতিটা কেমন ছিল, 1000 হওয়ার পরে কেমন হইলো, তারপরে 1 লক্ষ হওয়ার পরে কেমন। তো ইউটিউবের সিইও স্বাক্ষর, উনি আমাকে চিঠি লিখছে, আমাকে কংগ্রাচুলেশন জানাইছে, অভিনন্দন জানাইছে। তারপরে আসি হচ্ছে এখানে একটা পঞ্চ, এটা হচ্ছে সিলভার প্লে বাটনের উপরে বসানো, এটা সেফটির জন্য দেওয়া যেন সিলভার প্লে বাটনের ক্ষতি না হয়, কারণ বাইরের 10-12টা দেশ ঘুরে আসে। তারপরেই আমরা দেখতে পেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন। তো এই যে সেই সিলভার প্লে বাটন, এটার জন্যই আসলে এটা হচ্ছে ইউটিউবের সকল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের স্বপ্ন একটা, এটা পাওয়ার। এরপরে গোল্ডেন আছে, তারপরে ডায়মন্ড আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি প্রথম ধাপে পা রাখছি, 1 লক্ষ করতে পারছি খুব দ্রুতই এক মাসের ব্যবধানে। এরপরে কিন্তু আমরা ইনকাম এবং টিপ সম্পর্কে আলোচনা করব, তো দেখতে থাকুন। তো আমার এটা সম্ভব হয়েছে মাত্র আপনাদের জন্যই, আপনারা সাপোর্ট করছেন দেখে খুব কম সময়ে পাইছি। তো এখন আমি দ্বিতীয়টাতে চলে যাব, যেহেতু আমাদের দুইটা সেম, তো দুইটাতেই সেম জিনিসই আছে। তো আমি এখন দ্বিতীয়টাতে যাচ্ছি। সেম ওদের একটা কার্ড, ওদের সাথে যোগাযোগ করার জন্য একটা cleaner, silver play button clean করার জন্য, তার সাথে এখানে কংগ্রাচুলেশন জানাইছে এবং ইউটিউব সিলভার প্লে বাটন সম্পর্কে আমাকে ধারণা এবং নষ্ট হলে বা কোনো প্রবলেম হলে জানানোর কথা বলা হয়েছে। তারপর ইউটিউবের সিইওর স্বাক্ষর এবং আমাকে কংগ্রাচুলেশন জানাইছে। তারপরে আমাদের সেই সেফটি ওয়ান, এটা হচ্ছে সেফটির জন্য এখানে দেওয়া, এবং আমাদের দ্বিতীয় নাম এটা হচ্ছে BD Quran house, presented to BD Quran house for passing 1 lakh subscriber YouTube team. আমার একটা বিডি কোরআন হাউস আর একটা হচ্ছে মাইদুল ইসলাম মুরাদ। দুই চ্যানেলে আমি 30 দিনের ব্যবধানে এত অল্প সময়ে সিলভার প্লে বাটন পাইছি। কি জন্য পেলাম সেই টিপস আজকে গোপন টিপস শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমত আমি যখন ইউটিউবে আসি অনেক কিছুই আমার অজানা ছিল, অনেক ভিডিও ছাড়ছি, অনেক কিছুই করছি, মানুষের ভিডিও নিছি, গেইন করতে পারি নাই। প্রায় 2 থেকে 3 বছর আমি ইউটিউবে অনেক ধাক্কা খাইছি, ধাক্কাও খাইছি, আবার শিখছি, যেখানে পড়ে গেছি ওখান থেকে শিখছি। তো আলহামদুলিল্লাহ এখন যে পজিশনে আসছি মোটামুটি টাইপের জানি, বলা যাবে না যে আমি সব জানি। তো যাই হোক, অনেক কিছুই অজানা আছে, তো যতটুকু জানি আশা করি এতটুকু দিয়ে ইউটিউবে সহজেই সফলতা অর্জন করা সম্ভব এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব আমার এই পজিশনে। তো সর্বপ্রথম যখন আমার মাইদুল ইসলাম মুরাদ এক মাসের ব্যবধানে প্রায় 4.5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার গেইন করছি। তো এত কম সময়ে এত সাবস্ক্রাইব কিভাবে হলো? তো এই সাবস্ক্রাইব হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমার নিরলস পরিশ্রম, আমার একটা পরিকল্পনা। আমি জাস্ট একটা বিষয়ের উপরেই ফোকাস দিছি, একটা বিষয়, যেমন ছোট মিনি কোরআন নিয়ে আমি ভিডিও করছি এবং ওটা সেলও করছি। আমার চ্যানেলে গেলে অবশ্যই ভিডিও পাবেন, যদি ছোট কোরআন, মিনি কোরআন, আবার আচার, উপকারী আচার, আমলকির আচার, এই ভিডিওগুলো সেল মানে ছাড়ছি। ছাড়ার ফলেই আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি বিধায় আমার অডিয়েন্সরা একটা বিষয়ের উপরে সাবস্ক্রাইব করে রাখছে এবং একটা বিষয়ে ভিডিওটা বেশি দেখছে, শেয়ার করছে। আর দ্বিতীয় চ্যানেলটাও আমার ওই একটা বিষয়ের উপরেই ফোকাস করছি, প্রতিনিয়ত রুটিন মোতাবেক ভিডিও ছাড়ছি, রুটিন মোতাবেক আমি ভিডিও এডিট করছি, কষ্ট করছি, ছাড়ছি এবং ছাড়ার পরে আমি এক অডিয়েন্সের কাছেই ভিডিওটা পাঠাইছি। তো এক অডিয়েন্সের কাছে এক প্রোডাক্ট নিয়ে যেহেতু করছি কোরআন নিয়ে, যারা কোরআন প্রেমী বা ইসলামিক মাইন্ডের তারাই ভিডিওটা দেখছেন, সাপোর্ট করছেন এবং তার ফলে ভিডিওটা দ্রুত গেইন হয়েছে। আমি যদি ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতাম হতো না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে প্রতিনিয়ত কষ্ট করে ভিডিও করছি, সময় মতো ছাড়ছি। এর ফলে কি হয়েছে, ইউটিউব আমাকে রুটিন মোতাবেক দেখছে, আমি বেশি বেশি অ্যাক্টিভ ছিলাম, ইউটিউব কি করছে সহজেই আমাকে আমার ওদের পজিশনে তুলে দিছে এবং ভাইরাল করে দিছে। তো আপনারা যদি সফল হতে চান অবশ্যই একটা বিষয়ের উপরে ফোকাস দিতে হবে এবং একটা বিষয়ের উপরে ভিডিও করতে হবে। প্রতিনিয়ত ভিডিও করে যান, ইনশাআল্লাহ 1-1.5 মাস 2 মাসের ব্যবধানেই সফল হতে পারবেন। এক্ষেত্রে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, মানুষের ট্রন, মানুষের ভিডিও নিয়ে ছাড়া যাবে না, তাহলে সহজে গেইন করতে পারবেন না। আর এছাড়াও যদি আপনার পার্সোনালি কোনো প্রশ্ন থাকে আমার এই ভিডিওতে চ্যানেলে যাবেন, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে কল করে পার্সোনালি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে হেল্প নিতে পারবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করেও হেল্প নিতে পারবেন। তো এখন আসি ইনকামের বিষয়ে।
আমি এক মাসের ব্যবধানে কত টাকা ইনকাম করছি। তো আলহামদুলিল্লাহ এক মাসের ব্যবধানে লাস্ট 30 দিনে প্রায় 4 লক্ষ টাকার মতো, 3.5 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করছি। তো এই 3.5-4 লক্ষ টাকা ইনকাম করার পিছনে আপনাদের ভিউয়ার্সদের অবশ্যই আপনারা দেখছেন, আপনারা মাধ্যম, আপনারা ভিউ দিয়েছেন দেখে আমার এটা হয়েছে। আশা করি আমাদের এই BD Quran house, Maidul Islam Murad, Quran Majid, star TV BD, কোরআনের আলো অথবা ওপেন ইসলামের সাথেই থাকবেন। আমাদের এইগুলো চ্যানেল কিন্তু এখনো আছে, সার্চ দিলেই পাবেন। তো আবারও সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আর অনেক ইউটিউবের সম্পর্কে আরও অন্যান্য অনেক টিপস আছে, যদি এই টিপসগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে যাবেন, নাম্বার পাবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করবেন অথবা কল দিয়ে সরাসরি পরিচয় দিলে আমরা হেল্প করার চেষ্টা করব এবং হেল্প করবো ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি সকলেই সফল হবেন। আমি যেভাবে বললাম এভাবে কাজ করেন। ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।